আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশি হাফেজদের এখন জয় জয়কার। জয়ের ধারাবাহিক ধ্বনি বাজছে কোরআনের এই পাখিদের। হাজারো প্রতিযোগীকে পাশ কাটিয়ে বিশ্বমঞ্চে তাদের সাফল্য ঈর্ষণীয়। গর্বের বিষয়, বিশ্বের যে প্রান্তেই কোরআন পাঠ প্রতিযোগিতা হয় সেখানেই মেধার স্বাক্ষর রাখেন বাংলাদেশি কোরআনের হাফেজরা। বিদেশের মাটিতে বাংলাদেশের নাম আলোকিত করেন কোরআনের আলোতে। সে দৌড়ে এখন এগিয়ে আছেন হাফেজরাও। তেমনই এক কোরআনের পাখি হাফেজা মাইমুনা মনিরুজ্জামান। মাইমুনা মালয়েশিয়ার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চলমান চৌষট্টিতম আন্তর্জাতিক কোরআন পাঠ ও মুখস্থ প্রতিযোগিতায় অংশ নিয়েছে। ইতোমধ্যে টানা আট দিনব্যাপী প্রতিযোগিতায় নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন মাইমুনা। মালয়েশিয়ায় অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় বাংলাদেশ সহ একাত্তরটি দেশের মধ্যে মোট বিরানব্বই জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। তাদেরই একজন বাংলাদেশের ময়মনসিংহের কৃতি সন্তান হাফেজা মাইমুনা মনিরুজ্জামান। গেল সোমবার সকালে মুখস্থ প্রতিযোগিতায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের দশজন প্রতিযোগী কোরআন তেলাওয়াত করেছেন। তাদের মধ্যে বাংলাদেশের হাফেজা মাইমুনা অন্যতম। ময়মনসিংহ জেলার ইমাম কারি মনিরুজ্জামান শরীফের মেয়ে হাফেজা মাইমুনা। মাইমুনা রাজধানীর সৌদা বিনতে জামিয়া হিফজ মাদ্রাসার ছাত্রী। দেশের গণ্ডি পেরিয়ে এর আগেও বিদেশের বুকে নিজের প্রতিভা ছড়িয়েছিলেন তিনি। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে ইরানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেন হাফেজা মাইমুনা মনিরুজ্জামান। এছাড়া চলতি বছরের সেপ্টেম্বরে দুবাইতে অনুষ্ঠিত হিফজুল কুরআন প্রতিযোগিতায়ও অংশ নেন হাফেজা মাইমুনা। এরপর সর্বশেষ তিনি অংশ নেন মালয়েশিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায়। চৌষট্টিতম আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত ও মুখস্থ বিভাগের এই প্রতিযোগিতায় প্রথম বিজয়ীর জন্য ঘোষণা করা হয় মালয়েশিয়ান বাহান্ন হাজার রিঙ্গিত মূল্যের পুরস্কার। এছাড়া বিজয়ীর জন্য ইয়াসান পেমবাঙ্গুনান ইকোনমি মালয়েশিয়া থেকে ঘোষণা করা হয় বারো হাজার রিঙ্গিত মূল্যের সোনার মেডেল এবং নগদ চল্লিশ হাজার রিঙ্গিত পুরস্কার। উভয় বিভাগের রানার্স আপ পাবেন ত্রিশ হাজার রিঙ্গিত এবং ইয়াসান পেমবাঙ্গুনান ইকোনমি মালয়েশিয়ার সোনার মেডেল। তৃতীয় স্থান অর্জনকারী কুড়ি হাজার রিঙ্গিত এবং ইয়াসান পেমবাঙ্গুনান ইকোনমি মালয়েশিয়ার সোনার মেডেল। এর আগে সৌদি আরব, দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশের হাফেজরা অংশ নিয়ে কৃতিত্বের ছাপ রাখেন। বিশেষ করে একাধিক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় সুরেলা কণ্ঠ দিয়ে মুগ্ধ করা হাফেজ তাকরিমের নাম গোটা মুসলিম বিশ্বেরই জানা। সে তালিকায় এগিয়ে রয়েছেন হাফেজ তানভীর হোসেন ও হাফেজ আবু রাহাত। কাতারে আয়োজিত তিজান আন্নুর প্রতিযোগিতার মধ্য দিয়ে সে তালিকায় যুক্ত হয় হাফেজ মুশফিকুর রহমানের নামও। ফাইনালে একের পর এক চমক দেখিয়ে প্রথম স্থান অর্জনপ্রাপ্ত হাফেজ মুশফিকুর রহমান তার অনুভূতি প্রকাশ করে বলেন, বিশ্বের বুকে সুনাম বয়ে আনতে পারায় তিনি উজ্জীবিত। ভবিষ্যতেও তিনি দ্বীনের দায়ী হতে চান। তিনি দেশের সবার কাছে দোয়া চেয়েছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে মাদ্রাসা শিক্ষাকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কম থাকলেও এই খাত থেকে সাফল্য আনছেন বিশ্বজয়ী হাফেজরা। কোরআন পাঠ প্রতিযোগিতায় বাংলাদেশের কোরআনে হাফেজরা ইতোমধ্যে প্রমাণ করেছেন নিজেদের যোগ্যতা। বিশ্বের যে প্রান্তেই হোক কোরআন প্রতিযোগিতায় আলো ছড়ান বাংলার মেধাবী কোরআনে হাফেজরা, যেখানে আরও একবার আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে সাফল্য গড়তে চলেছেন হাফেজা মাইমুনা। ভবিষ্যতে সে দেশের জন্য আরও সম্মান বয়ে আনবে, এটাই এখন দেশবাসীর কামনা।